ভারতবর্ষে অনলাইন পরিষেবার অন্যতম পরিষেবা নয়ন টেলিকমের পক্ষ হইতে আমি হাবু ভাই মোবাইল ইউটিউব চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নানুর থানা থুপসারা গ্রাম পঞ্চায়েতের রোহিণীপুর গ্রামের স্থায়ী বাসিন্দা, কৃষিজীবী পরিবারের সদস্য। কৃষি আমার জীবিকা, পেশা আমার চাষাবাদ। জাতি মুসলমান, তাই জাতির জাতির টান। এটা হিন্দু হোক মুসলমান, যদিও এটা মানুষের কাজ নয়। হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একই ব্লাড হার্ট দিয়ে তৈরি। কিভাবে ডিভাইডেড, ভাগাভাগি, এই সৃষ্টির রহস্য একমাত্র উপরওয়ালা ছাড়া বলা সম্ভব নয়। এই বৈশিষ্ট্যধারী মানুষ, এই মানুষের মধ্যে বিভেদ, বিচ্ছেদ, হানাহানি, কাটাকাটি, ফাটাফাটি, লাটালাটি, মানুষ ঠগায় মানুষকে, মানুষ মার্ডার করে মানুষকে, কিসের বশীভূত হয়ে এরা চুরি, ডাকাতি, লটারি, প্রস্টিটিউট, এক কথায় এরা ডেঞ্জার, ভয়ঙ্কর, ভয়ানক, পশু হইতেও জঘন্য। এত রহস্য কেন জানেন? এরা ধর্মের অনুশাসন আদেশ মানে না, মহাপুরুষকে ফলো করে না, হারমিট কি বুঝে না। এরা যদি ধর্মগুরুর আদেশ মানত, জানত, মানুষ পেত চেতনা, কখনো নিদ্রা যেত না। এরা নরকের ভয় পেত, স্বর্গের সন্ধান করত। লাঠি পাটি পঞ্চায়েত, গাড়ি বাড়ি, মোটর বাইক ভুলে গিয়ে অনুসন্ধান নিত মন্দিরের সেবা, পুরোহিতের হেল্পার, বৃন্দাবনের দেখাশোনা, পরিদর্শন, পুরী, গয়া, কাশী, মথুরা, নেপাল, মাথা মুন্ডন, চন্দনের ফোঁটা, কপালে তিলক, বাহুতে নারায়ণ চন্দ্রের ডুরি, অন্ন ভোগ শুকিয়ে যেত ভুঁড়ি। তবেই মানুষের মধ্যে থাকতো না বিচ্ছেদ, বিবাদ, কলহ, রাহাজানি, পিকপকেট, অত্যাচারে অত্যাচার। ভুবন সৃষ্টির পরে পরেই সৃষ্টির স্রষ্টা মানুষকে গণ্ডির মধ্যে বেঁধে রেখেছেন। ধর্মের বাণী পৌঁছে দিয়ে যুগে যুগে দূত পাঠিয়েছেন মানুষকে সংযত করতে। তোমরা গণ্ডির মধ্যে থাকবে, সমাজে একসাথে বাস করবে। আমার দেওয়া ধর্মের বাণী থেকে যতটা অবগত বাকি মানুষের কাছে পৌঁছে দেবে। আমার গাইড মেনে চলবে, স্বর্গের অমৃতের সন্ধান পাবে। তুমি যোগ দাও প্রতিনিয়ত। আজকের শিরোনাম ধর্মের বাণী। জয় নিতাই গৌরাঙ্গ হরি ভক্তবৃন্দের পরিচালনায় হরিনাম সংকীর্তন। ভূমিকার পরে পরেই মঙ্গলপুরের সামথিং পরিচয়। বীরভূম জেলার নানুর থানার অজ গ্রাম মঙ্গলপুর। এই গ্রাম সম্পূর্ণ হিন্দু গ্রাম, আনুমানিক এক হাজার মানুষের বসবাস। ডাক্তার চাঁদবাবুর গ্রামের পাশেই, অর্থাৎ রানীবাজার গামারের পশ্চিম সাইডে অবস্থিত এই গ্রাম। মা মঙ্গলচণ্ডীর নামে নামকরণ এই মঙ্গলপুর গ্রাম। কপিল ঘোষের ইটভাটা, যেখানে রোড কন্ট্রাক্টরের stone chip mixture machine foundation পার হয়ে বীরভূম জেলা পূর্ত সড়ক প্রাক্তন কর্মধ্যক্ষ জনাব আব্দুল করিম খান সাহেবের জনকল্যাণ সেবালয়ের পূর্বের গ্রামটি মঙ্গলপুর। আরও রয়েছে ছাতিনতলা বাস ক্লাম যাত্রী প্রতীক্ষালয়। গ্রামে রয়েছে দুটি টাওয়ার, এয়ারটেল ও জিও।
মঙ্গলপুরে পূর্বে রয়েছে গামার রানীবাজার আলু সংরক্ষণ হিমঘর ও Ranibazar high school B Ed college. আরও দূরে রয়েছে অজয় নদ, অজয় সেতু। এই গ্রাম দুইটি পাড়ায় বিভক্ত। আদি মঙ্গলপুর, মঙ্গলপুর কলাবাগান। আদি মঙ্গলপুর রক্ষাকালীতলার পশ্চিমে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের পশ্চিমে পশ্চিম সাইডে পাড়াটি বর্তমান কলাবাগান নামে খ্যাত। বটের শীতল ছায়ায় বাসকিলাম। এখানে নেমে উত্তর সাইডের গ্রামটি মঙ্গলপুর কলাবাগান। দাস থান্দার এই পাড়ার বাসিন্দা, খেটে খাওয়া চাষি, চাষের কাজে লেবার গ্রামের মানুষের পেশা। কিছু ব্যবসায়ী, কয়েকজন মাস্টার, পুলিশ চাকরিজীবী রয়েছেন। গ্রামে গরু, ছাগল, মেষ, গৃহপালিত হাঁস, মুরগি পশুপালন চর্চা এদের মধ্যে আছে। বর্তমান সময়কালে শিক্ষায় মনোযোগ, শিক্ষার প্রচার প্রসার বেড়ে চলেছে। পলিটিশিয়ান, রাজনীতিবিদ, লাঠি পার্টি, পঞ্চায়েত এদের বিরল। নিজ নিজ কর্মে ব্যস্ত থাকতে বেশিরভাগটাই দেখা যায়। বিষ্ণুদাস বাউল শিল্পীর এই গ্রামের বাসিন্দা। গ্রামের মানুষের প্রেরণা ভালো, নাচ গান, শিক্ষা দীক্ষা, সুষ্ঠু পরিবেশ নিয়ে বেঁচে থাকা। অর্থনৈতিক কমজোরি মানুষ, কিন্তু মনোবল আছে, আগিয়ে যাওয়ার গতি এদের মধ্যে অনির্বাণ। চুরি ডাকাতির পেশা এদের মধ্যে দেখা যায় না, বদ অভ্যাস এদের মধ্যে নাই। চাষের সময় চাষের নাই ফাঁকি, পার্বণ মানাতে উৎসাহ বেশি। জগন্নাথের রথ, নবান্ন, অন্নপূর্ণা দেবীর আগমন, বিশ্বকর্মার শিহরণ, মা মনসার ঘট, হিন্দু নীতির প্রচলন, ত্রুটি নেই এদের ধর্মের পথে সারা জায়গাতে। আকাশে গগনে বাতাসে স্নিগ্ধ শীতল উড়ন্ত ধুনোর সেন, পলকের পরশ, ময়ূরের পেখম নাচন্ত, খইয়ের ডালি মাথায়, কাশ ফুলের দোলনায় গায়ের বধূ, পাড়ায় উলুধ্বনি, সানাইয়ের সুর, কাশির বাদ্যে মিলেছে শঙ্খের ধ্বনি। শীতের পরশ গোধূলি আলোয় বদনে শিহরণ, ভক্তের প্রার্থনায় সারা জাগাতে বাবার বাড়ি মায়ের আগমন। আম্মরর শাখায় ভক্তের হাতে বেনা, মাঠে মাঠে লক্ষ্মী গণেশের দেখাশোনা, ফুলে ফলে সবজির ডালি মঙ্গলপুর গ্রামখানি, ফুটন্ত পদ্ম ছুটন্ত ভক্ত, আট আখের মেরা, গুড়ের সেন, খই মুরকির ডালা ভর্তি, কুসুম কলিতে পাটের বীজ, হুড়ুম ভাজায় শিরির লাড্ডু, মায়ের হস্তে কদমা, ভোগের বাতাসা, চাপা কলাই খিরুই শসা, বাতাবির দানা, নারকেলের ফালা, অন্ন ভাতে পদ্মের থালা, মানকচুর ডাল, ধলিকচুর সোয়াবিন মটর, কাঁচা লঙ্কায় পটল ভাজা, উচ্ছেই গোল, কাঁচা লঙ্কায় জিরের ঝাল, আদা বাটায় মাংস, টমেটো খেজুর চাটনি, সরিষা ভাঙনে সরিষা ভাঙায় আমের পিকেল, চালতার আচার, লবঙ্গর ঝাল, তেজপাতার ডাস্ট, মৌরির মহমহ সুবাস, মৌমাছির ঝাঁক, হলুদ গুঁড়োর নজর কাড়া, জিভে জল, কলমা চালের হলুদ রাঙা ফ্লাওয়ার রাইস, পদ্ম পাতায় অন্ন ভাত, টক মিষ্টি দই, বোঁদে রসগোল্লার ঝোলে মাখা ফজলি আমের ফালা, পাঁপড় ভাজায় দক্ষিণের হাওয়া উড়ে গিয়ে মাঠে। হরিনামের মহোৎসবে এমনটাই ছিল আইটেম মঙ্গলপুরে। রহস্য নয়, বাস্তব। গাছ হইতে হনুমান ঝাঁপ দিল ফজলি আমের ঝাঁকায়। অন্ন সেবায় পরিবেশনায় ব্যস্ত হরিনামের ভক্ত, চলতি সেবার ব্যাচ, হনুমানের ভয়ে ভীত, কে কার ঘাড়ে ঝাঁপ, অন্ন থালি উল্টে কুকুরের ঝাঁক, ঘেউ ঘেউ শব্দে মহোৎসব ভোজিরা হাঁকাহাঁকি ডাকাডাকি, আসরে চলছে ভোগ উল্লাস, ভোগের ভজন, মাইকের সাউন্ড, বক্সের আওয়াজ। হেসে গেলাম, বুঝতে পারিলাম ঠাকুরের কৃপা করুণা। আর করুণা ছাড়া প্রসাদ সবার কপালে জোটে না, ভাগ্যে থাকা চাই। ঠাকুরের দয়া অনুকম্পা ছাড়া তুমি অ্যাটেন্ড করতেই পারবে না হরিনামের আসরে। মহামানবের চরণধুলি আশীর্বাদ, রাধারানীর ভালোবাসা, শিবের বর, সরস্বতীর শিক্ষা, মা মনসার রক্ষা কবচ, মা কালীকে স্মরণ করতে এত অনুদান লাভের আশায় নিজেকে থাকতে না পেরে আমি ছুটে আসি বৎসরে একবার মঙ্গলপুর মনসাতলায়। শত শত মায়ের হাতে ভোগের থালা, পুরোহিতে পুজোর আশায় ভোগ আরতি সেরে মায়েদের প্রসাদ বিতরণ, নিজের ইচ্ছা মতো প্রসাদের মুষ্টি ধরে রাখার হাজার হাজার ভক্তদের পিছনে রেখে বাড়ির দিকে আগমন। দুঃখ পেলাম, দেওয়ার মতো কিছুই নেই। কয়েকশো শিশুদের হাতে বাটি নিয়ে খাড়া লাইনের ধারে, এরা চায় প্রসাদ। চানা ভিজে চিড়ে ভাজা বাতাসায় মাখামাখি বাটিতে দিলাম নিজের হাত খালি করে, সান্ত্বনা দিলাম, মন্দিরের দিকে আগিয়ে যাও, আরও আছে, আরও পাবে। আসল সেবা শিশুদের যদি জানতাম, মন্দিরে ঠাঁই দিয়ে বাটিতে প্রসাদ, তোমরা বাড়ি যাও বাবারা, আবার আসবে বছর ঘুরে, সাথে থাকো আমার অনেক কিছু। Thank you so much, all the best.
শব্দ শোনা যায় আমাদের।
আমাদের গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো।